শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এই বছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব। দোল পূর্ণিমার দিন সোনাঝুরি খোয়াইয়ে পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। 2019 সালের পর থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করছে, সেখানে বহিরাগতদের কোনো রকম প্রবেশাধিকার থাকে না। সেই কারণেই বোলপুর ও শান্তিনিকেতনে বিভিন্ন এলাকায় আলাদাভাবে বসন্ত উৎসব পালন করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরে বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু এই বছর বোলপুর বন দপ্তরের তরফে সম্পূর্ণভাবে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর সেই কারণেই শান্তিনিকেতনে ঘুরতে আসা পর্যটকদের মন কিছুটা হলেও ভারাক্রান্ত। হাটের ব্যবসায়ীরা অবশ্য বন দপ্তরের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন। বোলপুর বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, জঙ্গল এলাকায় প্রচুর মানুষের আনাগোনা ও রং খেলার কারণে ক্ষতিগ্রস্ত হয় গাছ। এছাড়া প্রচুর সংখ্যক গাড়ি আসার ফলে পার্কিং করতে গিয়েও বন দপ্তরের জমি ও গাছ ক্ষতিগ্রস্ত হয়, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো গেছে। শান্তিনিকেতন থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
আমার বধূ রাত কানা বাড়ির পাশে আনা গোনা। আমার বধূ রাত, আরে আমার বধূ রাত কানা বাড়ির পাশেই আনা গোনা। আরে মিনি সাদা।
দেয়নি। সোনাঝুরিতে দেখা যায় যে দোলের একটা আলাদা আমেজ থাকে, কতটা খারাপ লাগছে বা কি বলবেন এই বিষয়ে?
আলাদা, নিশ্চয়ই নিশ্চয়ই। প্রচন্ডই খারাপ লাগছে, মানে ফার্স্ট আপনার থেকে আমি প্রথম শুনছি যে দোলটা হচ্ছে না, মানে আমরা ভাবতেই পারি না যে শান্তিনিকেতনে দোল হবে না, এটা ভাবা যায় না। মানে এটা শান্তিনিকেতন একটা কারণেই মানুষকে চিনেছে, সবাই মানুষ চেনে যে দোলের জন্য আলাদাই একটা অ্যাটমসফিয়ার, আলাদাই একটা এনজয়মেন্ট থাকে। অনেক জায়গা থেকে লোকেরা আসে, থাকে, এই দুদিন মজা করে, এই করে, তো কত হোটেলের কত কিছু মানে help in the sense, মানে পয়সা হয়, এদের কত সেল আনা হয়, তো প্রচন্ডই খারাপ লাগে যে
বিশ্বভারতীতে দোল হচ্ছে, কিন্তু সেখানে মানে আদারওয়াইজ কোনো পার্সনকে ঢুকতে দেবে না বাইরেকার লোকের।
মানে হ্যাঁ, মানে ওখানকার স্টুডেন্টরা মিলে করবে।
এই সোনাঝুরির ওপর সবাই ভর করে থাকে বা সোনাঝুরির দিকে তাকিয়ে থাকে, সেখানেও এবারে দোল পারমিশন দিচ্ছে না ফরেস্ট থেকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
মানে
তো এটা খুবই বাজে, মানে প্রচন্ডই খারাপ লাগে যে দোলটা শান্তিনিকেতনে হবে না। মানে আরেকটা জিনিস, মানে নতুন একটা, যেরকম কোভিড এর মতো সেরকম যে শান্তিনিকেতনে দোল বন্ধ হয়ে যা, বেশি দিন থাকবে না, পরের বছর ফর শিওর হবে। লোকে লোকে এমন করবে যে বাধ্য হবে যে ফরেস্ট করতে, মানে হবে না।
আপনার নাম?
অনুষ্কা নন্দী, আমি কলকাতা থেকে।
তো বেসিক্যালি আমরা সবাই জানি যে শান্তিনিকেতনে এই বসন্ত উৎসবটা খুব ইম্পর্টেন্ট। এটা বাঙালিদের একটা ইমোশন, ইভেন দেশ বিদেশ থেকে লোকজন আসে এই বসন্ত উৎসবটাই এনজয় করার জন্য। তো এই ইয়ারে আমরা শুনলাম এটা বন্ধ করা হয়েছে due to some reason, but the thing is, হ্যাঁ, এটা সবার মানে মেনলি ট্যুরিস্টদের জন্য এটা সত্যি এফেক্ট করছে, কারণ ওরা এই দিনটার জন্য এক্সপেক্ট করে থাকে যে মানে দোল মানেই শান্তিনিকেতনে গিয়ে ওই বসন্ত উৎসবটা সেলিব্রেট করব। প্লাস এখানে যত রিসোর্টস আছে, মার্কেটস আছে, ওরাও ডিপেন্ড করে থাকে যে এই টুরিস্টরা আসবে, এইটাই আমাদের সোর্স অফ ইনকাম হবে, because
ওখান থেকেই তো কেটে কুটে লাগিয়ে দিলাম।
এবারে বসন্ত উৎসব
অবভিয়াসলি একটা ওকেশনেই সবার ইনকামটা বেশি হাই হয়।
খুবই কষ্টকর, আমি জানতাম না সত্যি, মানে আপনার থেকে ফার্স্ট টাইম শুনছি। আমরা উল্টো ওই টাইমে আসার প্ল্যানিং করছিলাম, বাট অ্যাভেলেবিলিটি থাকে না রুমটা আমাদের জন্য, তার জন্য আমরা আগের থেকে এসে ওই ফিলটাকে এনজয় করার জন্য আগেই এসেছিলাম।
তো আমাদের ওই জন্যই খুবই খারাপ লাগছে যে দিস ইয়ার এই বসন্ত উৎসবটা হচ্ছে না। তো we are really feeling bad for that. আমাদেরও প্ল্যান ছিল যে আমরাও এই বসন্ত উৎসবে এসে এই ভাইবটা পুরো নেব।
জাস্ট ওয়ান উইক পরেই দোল, ওয়ান উইক কি, মানে জাস্ট কটা দিন পরেই দোল, মানে দোল যে হবে না শান্তিনিকেতন, এটা প্রচন্ডই মানে মানে অনেকে এটা আশায় থাকে, অনেক হোটেলসরা
তো আমাদেরও সামহাও ওই কিছু টাইম ম্যানেজমেন্টের জন্য আর হয়ে ওঠেনি। That's why আমরা দোলের কিছু উইক আগে এসে আমরা সেলিব্রেট করে যাচ্ছি।
আপনার নাম?
বসে থাকে এই দিনটার জন্য, because এই দিনটা আসলে ওদের আরো
তো আমার নাম হচ্ছে দেবস্মিতা রয়, আমি
আপনার থেকে
রিসর্ট অনেক বেশি লোক আসবে, ওরা হাই প্রাইসেস।
এসেছি দমদম এয়ারপোর্ট থেকে।
হচ্ছে না।
Thank you.
হ্যাঁ, দোল হচ্ছে না, এই জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জানিয়েছে এবং ওনারা মানে পোস্টারও লাগিয়েছে যে এবছর দোলে কেন আয়োজন করো না, তাই একটা কথা বলেছে।
কি করে খবর পেলেন? কারা খবর জানালো?
এবং এখানে যে ভিড়টা হয় সেই ভিড়টার জন্য গাছের একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আয়োজনটা করিনি, কারণ ফরেস্ট যার ল্যান্ড সে যদি অবজেকশন করে তাহলে আমাদের করা উচিত নয়, আমরা মনে করছি।
মানে আনুমানিক কত লোক আসতো?
গত বছর তো আপনার 20,000-এর উপর লোক ছিল এখান থেকে, এবছর তো আরও ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু সেটা একটু পরিমাণ মতো রিকভারি এবং ফরেস্ট অবজেকশনের পর আমরা দোলটা আয়োজন করিনি।
এই বিশ্বভারতীতে ঢুকতে দিচ্ছে না বলেই কি এখানে ভিড়টা হতো বেশি?
বিষয়টা তো দোলের দিন তো দোল হতো না, দোলের আগে দোল করে নিত, এই জন্য আমরা এখানে আয়োজন করেছিলাম। এবছর যার মানে ফার্স্ট ল্যান্ড ফার্স্ট যদি অবজেকশন করছে, ওই জন্য আমরা আয়োজনটা করিনি।
আপনার নাম? আপনার?
আমার নাম তন্ময় মিত্র, আমি হাটের দায়িত্বে আছি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.